সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ফুটেজে দেখা যায়, রূপলাল রবিদাস ও প্রদীপ কুমার দুহাত জোর করে তাদের না মারতে অনুরোধ করছেন, কিন্তু উত্তেজিত জনতার তাতে মন গলেনি। শনিবার রাত নয়টায় তারাগঞ্জের সয়ার ইউনিয়নের বটতলিতে চোর সন্দেহে স্থানীয়দের কাছে আটক হন তারা। এরপর বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ে মাঠে নিয়ে তাদের গণপিটুনি দেয় উত্তেজিত জনতা। এতে ঘটনাস্থলে রূপলাল ও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায় প্রদীপ। সেই ঘটনার বর্ণনা দেন রূপলালের কন্যা নূপুর দাস, পুত্র জয় দাস ও মা লাসিয়া দাস। তাদের দাবি, রূপলাল ও প্রদীপ নির্দোষ। প্রথমবার পুলিশ আসলেও উত্তেজিত জনতাকে নিবৃত করতে পারেনি তারা, যার পরিণতিতে এই নির্মম খুন। অপরাধীদের শাস্তির দাবি তাদের।
মোর নিষ্পাপ বাবা মোর। এই পাড়াটা ঘুরি দেখো, কারো খারাপ বলে নাকি মোর বাবার কথা। পাড়াটা ঘুরি দেখো কেমন একে তারা গো যাতে, আর একে পাড়া হাতে আমার ঘুরি দেখো। আর কথা কওয়ার পাই না বাবা, আমি বাবা নাই পড়ে গেছে। ও বাবা।
জনগণক বলছে যে এরা এইসব মানুষকে মানুষকে খোয়ে ভ্যান ছিনতাই করে বা এইসব মানে এইরকম কাজ করে। আর আমার বাবা নাকি এই সামনে একটা খুন হয়েছে কয়েকদিন আগে, এক ছেলেকে গলা কেটে হত্যা করা হয়েছে, আমার বাবা নাকি ওই খুনটাও করছে। মানে এইরকম উস্কানিমূলক কথা বলে আমার মানে জনগণ খেপে আমার বাবার বিরুদ্ধে দাঁড়িয়েছে আর আমার বাবাকে এইভাবে পিটিয়ে হত্যা করছে।
পুলিশ তো ছিল এখানে, ভিডিও দেখছি তো, পুলিশও ছিল, অনেক লোকও ছিল, চাইলেই কিন্তু আমার বাবাকে বাঁচাইতে পারতো। আমি গেছিলাম ওইখানে রাতে, আমার বাবা পড়েছিল, সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আর্মি পুলিশ সবাই ছিল।
এ ঘটনায় দিশেহারা স্বজনরা। রূপলালের মেয়ে নূপুরের বিয়ে নিয়ে কথাবার্তাও চলছিল। পাত্রপক্ষের লোকজনও মেনে নিতে পারছেন না এই ঘটনা। অনেক প্রশ্ন তাদের।
আমি মনে করি যে আপনারা কেন এই কাজটা করলেন, কেন থানায় দিলেন না? কত প্রকারের আইনের কত রকম বিচার আছে, কেন করলেন না? কেন ডাঙ্গে মারি ফেলাইলেন? আপনাদের কি ভাই বোন কেউ ছিল না? তার মা মারা নাই? এইভাবে কি মানুষ মানুষকে মারে?
আল্লাহ বিচার করবে, আমিও আপনাদের কাছে বিচার চাই, এই বিচার যেন ভালোভাবে হয় আর বাকিরা যেন এভাবে জীবন হারায় না।
পুলিশ চুপচাপ দাঁড়ায় শুধু দেখলো, কেন এর বিক্ষোভ নিল না? আর আমাদের ওই তাওয়াইকে এরভাবে যে মারলো অমানুষের মতন, কসাইয়ের মতন। তো পুলিশ, আমরা যদি একটা বাইরের লোক থাকে তাও তো আগায় যায়, পুলিশ দাঁড়িয়ে শুধু চুপচাপ কেন দেখলো? আমরা এটার এটার আগে ইয়ে চাই, বিচার চাই।
প্রথমবার পুলিশ আসলেও সংখ্যায় কম হওয়ায় কোনো অ্যাকশনে যেতে পারেনি পুলিশ। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে আসে সে ঘটনা। ফুঁসে উঠেছে এলাকাবাসী। তারা লাশ নিয়ে মহাসড়ক অবরোধ করে হত্যাকারীদের বিচার দাবি করেছেন।
অন্যায় হয়েছে, খুব অন্যায়। ভালো লোক ওইভাবে তো চোর ডাকাত আসবে না। চোর ডাকাত হলে মনে করেন মানে সেইভাবে আসবে ওরা পোশাক, কিন্তু ভালো লোক ন্যাংরা পেলে নাকি এখন পাম আসলো দেখিনি তো আর কি ইয়ে শুনে গেছি পাম বলে এখন ইয়ে মানে কি না গাছ হবে পামার ইয়ে নাই বলে।
আগে কিন্তু চোর ধরলে কিন্তু কাঞ্চলে নিয়ে যেত, এখন মাঠের কাছে নিয়ে গেছে। আমি মনে করলাম যে মারামারি হয়তো লাগছে, পরে ভিতরে গেলাম, যে দেখতেছি মারতিছে, তিন চারজন মিলে কিন্তু মারতিছে। পরে আবার যখন মানুষ বেশি হলো তখন জুতা দিয়ে মারা শুরু হলো। পরে পুলিশ ছিল, পুলিশ কিন্তু সারাই দিয়ে আবার চলে গেছে।
ঘটনাস্থলের স্কুলটির প্রধান শিক্ষকেরও দাবি, উত্তেজিত জনতা প্রথমে পুলিশকে লাশ নিতে দেয়নি।
প্রতিষ্ঠান থেকে প্রায় চার কিলোমিটার দূরে আমার বাসা, সেখানে আমি অবস্থান করি। তো রাত দশটার দিকে জানলাম যে দুজন চোর ধরা পড়ছে, ধরা পড়ে তাদেরকে নিয়ে আসা হয়েছে স্কুলের মাঠে মারতে মারতে। তারপর শুনলাম যে একজন মারা গেছে, একজন বেঁচে আছে। এই অবস্থায় পুলিশ আসছে। পুলিশ আসার পর দেখা গেল জনগণ পুলিশকে নিতে দেয়নি।
পুলিশ বলছে, ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান অব্যাহত আছে।
সন্ধ্যায় গণপিটুনিতে যে যে দুইজন নিহত হয়েছে তাদের ওই ঘটনার প্রেক্ষিতে আমরা Taraganj থানায় একটা মামলা রুজু করেছি। এখানে অভিযোগকারী উনি চার পাঁচশো থেকে সাতজনের অজ্ঞাতনামা একটা এজাহার করেছেন, আমরা মামলা করেছি। ওই মামলার সূত্র ধরে গত রাতে আমরা দুইটা সোয়া দুটা থেকে দুইটা পনেরো থেকে তিনটা পঁয়তাল্লিশ পর্যন্ত অভিযান চালাই। আর সেটা হচ্ছে বুড়িরহাট এলাকা ও তার পাশে চারপাশ এলাকায় অভিযান চালিয়েছি। অভিযান চালিয়ে আমরা এই ঘটনার সাথে জড়িত চারজনকে আটক করেছি এবং ইতিমধ্যে আমরা বিজ্ঞ আদালতে তাদের প্রেরণ করেছি। তাদের একজনের নাম হচ্ছে আক্তারুল, এক মিজানুর, ইবাদত এবং আরেকজনের নাম হচ্ছে রফিকুল ইসলাম। আমরা চেষ্টা করতেছি তাদেরকে রিমান্ডে নিয়ে এসে বাকি সব কিছু উদ্ঘাটন করা এবং শনাক্ত করার চেষ্টা করছি।
এ ঘটনায় রূপলালের স্ত্রী মালতী রানী অজ্ঞাতনামা পাঁচশো জনকে আসামি করে হত্যা মামলা করেছেন। এরই মধ্যে গ্রেপ্তারও হয়েছে কয়েকজন। গ্রেপ্তার আতঙ্কে আশেপাশের কয়েকটি গ্রামের পুরুষ সদস্যরা বাড়ি ছেড়েছেন।